ধরুন এটি হচ্ছে এক খণ্ড জমি। এই জমির কি কি কাগজ থাকবে সেই বিষয়টি আজকে আমরা জানব। সাধারণত এক খণ্ড জমির যে যে কাগজপত্রগুলি থাকে এর মধ্যে প্রধানত হচ্ছে খতিয়ান। এই খতিয়ানটা হচ্ছে জরিপ খতিয়ান বা জরিপকালীন সময়ে যে খতিয়ানগুলি সৃষ্টি হয়েছে সেই খতিয়ান, যেমন সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান বা বর্তমানে বিভিন্ন জায়গায় যে বিএস বা বিআরএস খতিয়ান যে হচ্ছে সেই খতিয়ান। অর্থাৎ প্রতিটা জমিরই এই ধরনের খতিয়ানগুলি থাকবে। সিএস খতিয়ান এটি হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, এসএ খতিয়ান স্টেট অ্যাকুইজিশন, আরএস খতিয়ান রিভিশনাল সার্ভে। এই খতিয়ানগুলি সংশ্লিষ্ট জেলা রেকর্ড রুমে পাওয়া যায়। এটি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। সেটি অনলাইনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেই জেলার রেকর্ড রুম থেকে এই খতিয়ানগুলি উত্তোলন করা যায়। এরপরে যে কাগজটি থাকবে সেটি হচ্ছে যে দলিল। যদি দেখা যায় যে এই সম্পত্তিটি ক্রয় সূত্রে মালিক বা এই যে সিএস, এসএ বা আরএস রেকর্ডীয় মালিক যারা আছে তাদের কাছ থেকে যদি কোনো ব্যক্তি সম্পত্তিটি ক্রয় করে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই জমির একটি দলিল থাকবে এবং এই দলিলটি একাধিক দলিলও হতে পারে। যদি একাধিক দলিল হয় তাহলে বায়া দলিল বলি আমরা, সেই বায়া দলিলগুলিও থাকবে। এই বায়া দলিলগুলি সাধারণত সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিস থেকে পাওয়া যায়। আরেকটি কাগজ থাকে, সেটি হচ্ছে যে ওয়ারিশান সনদ। যদি এই জমির সিএস, এসএ বা আরএস এই রেকর্ডীয় মালিক যদি হয়ে থাকে অথবা দলিল মূলে ক্রয় সূত্রে যদি মালিক হয়ে থাকে, অর্থাৎ রেকর্ড মূল্য হোক বা দলিল মূল্যে সম্পত্তির মালিক হোক, এবং যিনি সম্পত্তির মালিক হলেন তিনি যদি মৃত্যুবরণ করে থাকেন তাহলে তার ওয়ারিশানরা সেই সম্পত্তির মালিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে একটি ওয়ারিশান সনদ থাকবে এবং এই সনদটি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ থেকে ইউনিয়ন পরিষদ থেকে, যদি এলাকাটি পৌর এলাকায় হয় তাহলে পৌর অফিস থেকে এই ওয়ারিশান সনদটি পাওয়া যাবে। 4 নম্বর হচ্ছে এই যে সম্পত্তিটি সেটি হোক রেকর্ড মূল্যে হোক, দলিল মূল্যে হোক, ওয়ারিশান সূত্রে, এই যে সূত্রেই মালিক হোক না কেন এই সম্পত্তির, সেই সম্পত্তিটির একটি নামজারি করতে হয়। সেই নামজারি যখন করা হবে এসি ল্যান্ড অফিসে, সেই এসি ল্যান্ড অফিসে নামজারি করার পর একটি নামজারি খতিয়ান সৃষ্টি হবে। সেই নামজারি খতিয়ান থাকবে, এর সাথে ডিসিআর থাকবে। এই নামজারি করার পর তিনি বর্তমানে অনলাইনে এই নামজারি যে সম্পত্তিটুকু করা হলো সেই সম্পত্তির খাজনা তিনি দিতে পারবেন। হ্যাঁ, যখন খাজনা দিবেন তখন একটি খাজনা রসিদ বা দাখিলা বলে থাকি, বা দাখিলা, সেটি পাওয়া যাবে। এরপরে যে কাগজটি থাকবে সেটি হচ্ছে নকশা, এবং সেই নকশা বা পর্চা, সেই নকশা বা ম্যাপ থাকবে। একটি জমির সাধারণত অবশ্যই যে কাগজপত্রগুলি থাকবে সেটি হচ্ছে যে রেকর্ডীয় খতিয়ান বা সার্ভে খতিয়ান বা জরিপকালীন সময় যে খতিয়ানগুলি সৃষ্টি হয়েছে সেই খতিয়ানগুলো অবশ্যই থাকবে। সেই খতিয়ানগুলো হচ্ছে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, অনেক জায়গায় আরওআর হয়েছে সেই আরওআর খতিয়ান বা বিএস খতিয়ান, এ ধরনের খতিয়ানগুলি থাকবে। এরপর হচ্ছে দলিল থাকবে। একটি জমি, সেই জমিটি যদি ক্রয়সূত্রে মালিক হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই ক্রয়কৃত সম্পত্তির দলিল থাকবে, অথবা আরও বিভিন্নভাবে সম্পত্তির মালিক হতে পারে। সেটি হচ্ছে হেবা সূত্রে মালিক হলে হেবা দলিল, দান সূত্রে মালিক হলে দান দলিল, যদি বন্টননামা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বন্টননামা দলিল, অর্থাৎ এরকম ধরনের বায়া দলিল বা বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে সে যদি এই সম্পত্তির মালিক হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এ ধরনের দলিলপত্রগুলি থাকবে। যিনি ক্রয় সূত্রে, দান সূত্রে বা রেকর্ড মূল্যে যে সূত্রে মালিক হোক না কেন, তিনি যদি মালিক হয়ে মারা গেলেন তাহলে সেই ক্ষেত্রে তার ওয়ারিশান যারা আছে তারা সম্পত্তির মালিক হবে, সেই ক্ষেত্রে ওয়ারিশান সনদ অবশ্যই থাকবে। এরপর হচ্ছে এই সম্পত্তিগুলি যেভাবেই মালিক হোক না কেন খতিয়ান, রেকর্ড মূল্যে, দলিল মূল্যে বা ওয়ারিশান সূত্রে তারা সম্পত্তির নামজারি করবেন এবং এই নামজারি করার পর নামজারি পর্চা সৃষ্টি হবে, ডিসিআর সৃষ্টি হবে এবং তিনি খাজনা দিতে পারবেন। এটাকে বলা হয় খাজনা রশিদ বা রেন রশিদ। এরপর হচ্ছে জমিটির নকশা থাকবে। প্রতিটি জমিরই একটি নকশা বা মৌজা ম্যাপ থাকবে এবং সেই মৌজা ম্যাপের মধ্যে তার এই জমির জমির যে কত নম্বর প্লটে তার জমিটা সেটি থাকবে। অর্থাৎ এক খণ্ড জমির অবশ্যই এ ধরনের কাগজপত্রগুলি অবশ্যই থাকবে। অর্থাৎ আমরা জানলাম যে এক খণ্ড জমির কী কী ধরনের কাগজপত্রগুলি থাকে বা গুরুত্বপূর্ণ কী কী কাগজপত্রগুলি থাকে সে সম্পর্কে আমরা জানলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।